Guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে অনলাইন থেকে কী কী শপিং করেছি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সো গাইজ, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, আমি অনলাইন থেকে ম্যাক্সিমাম শপিংই করেছি হচ্ছে বেরু করতে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেখানে যেতে গেলে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস প্রয়োজন যেগুলো আমি কিনেছি, আর হচ্ছে কিছু শখের জিনিসও কিনেছি। যেহেতু আমি মানে কি বলবো, ম্যাক্সিমাম meesho(online) থেকেই জিনিস কিনি, তার কারণ meesho(online) offer চলে। আর meesho(online) জিনিসগুলো আমার কাছে মোটামুটি খারাপ আসে না, আমার ভালো লাগে, সেই জন্য অ্যাকচুয়ালি meesho(online) থেকে জিনিস কেনা। আর তোমরা তো জানোই যে meesho(online) থেকে যদি কোনো মাল খারাপ আসে তো সেটা রিটার্ন করলে ওরা কিন্তু পয়সাও ফেরত দেয়। আমি যতবার খারাপ এসেছে, যতবার রিটার্ন দিয়েছি ততবার আমাকে কিন্তু ব্যাংকে টাকা পাঠিয়ে দিয়েছে। সুতরাং আমার একটা বিশ্বাস আছে, সেই কারণে অ্যাকচুয়ালি আমি meesho(online) থেকেই ম্যাক্সিমাম জিনিসটা কিনি। আর আজকে আমি যে শপিংগুলো করেছি সবটাই আমি meesho(online) থেকে করেছি। সো গাইজ, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমি meesho(online) থেকে কী কী শপিং করেছি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সো চলো দেখতে থাকো। ফার্স্টে আমি তোমাদেরকে অনেক কিছু শপিং করে ফেলেছি। তো ফার্স্টে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমি একটা পার্স ব্যাগ কিনেছি। তো পার্স ব্যাগটা আমি তোমাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে তোমার দাম নিয়েছে 195 টাকা। তো যেহেতু বেড়াতে যাব, তো সেই উপলক্ষে অ্যাকচুয়াল আমি পার্স ব্যাগটা নিয়েছি। আমার একটা ভালো পার্স ব্যাগের শখ ছিল, সেই কারণে নিয়েছি। জানি না কতটা ভালো হয়েছে। সো যাই হোক, আমার মানে কালারটা খুব ভালো লেগেছে, একটু বড় আছে বলে অ্যাকচুয়াল আমি নিয়েছি। সো দেখো, এই যে এরকম সিস্টেম, আর ভেতরে একটা চেন আছে, এই যে দেখতেই পাচ্ছ, একটা কিন্তু মানে ছোট পকেট আছে ভেতরে একটা, এই যে। আর প্লেসটা দেখো, ব্যাগের ভেতরে অনেকটাই জায়গা আছে, একদম যে জায়গা কম তা নয়। আবার এরকমভাবেও নেওয়া যাবে। কালারটা খুবই ভালো হয়েছে অ্যাকচুয়ালি, এই জন্যে আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি নিয়েছি। সো দেখে নিলে এটা হচ্ছে তোমার দাম নিয়েছে 195 টাকা। আর হ্যাঁ, আর একটা পার্স ব্যাগ নিয়েছি, এটা হচ্ছে রিসেন্টলি নিয়েছি, এটা অফার চলছিল। এটা হচ্ছে তোমার দাম নিয়েছে হচ্ছে 173 টাকা দাম। এটা ছাড় দিয়ে দাম নিয়েছে হচ্ছে একশো মনে হয় 57 টাকা নিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ, পিচ কালার, মানে কালারটা খুব সুন্দর, মানে দারুণ সুন্দর কালার। আর ভেতরে জায়গাটা দেখে নাও যে ভেতরে এরকম জায়গা আছে, ঠিক আছে। ভেতরে আর কি কাগজপত্র যেগুলো আর কি দিয়ে আর কি পেটটা ফুলিয়েছে আর কি, তো সেগুলো আর কি এগুলোই রেখে দিলাম, মানে বার আর করলাম না, তোমাদের এমনি দেখাচ্ছি, ওপর থেকে দেখে নাও। হ্যান্ডেলের এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো চেনের সিস্টেম করেছে, মানে কালারটা খুব সুন্দর, খুব সুন্দর। সো গাইজ, দেখতেই পেলে আমি দুটো সাইড ব্যাগ নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এবার আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করেছি। সো গাইজ দেখো, আমি আমার ছেলের জন্য চারটে প্যান্ট কিনেছি, মানে একসঙ্গে চারটে প্যান্ট নিয়েছি, কম্বো প্যাক। তো আমি এটা meesho(online) থেকেই নিয়েছি। আর এটা হচ্ছে তোমার শীতকালে পরার জন্য, মানে উলের প্যান্ট। তো চলো আমি একবার প্যান্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে তোমার চারটে প্যান্ট একসঙ্গে দাম নিয়েছে হচ্ছে 345 টাকা। যদিও কালারগুলো একটু ডিফারেন্ট এসেছে, মানে আমি এর মধ্যে একটা কালো কালার ছিল, তো সেই জন্য আমি পছন্দ করেছিলাম কালো প্যান্ট। একটা ওর জামা আছে সেটার সঙ্গে পরার জন্য, একটা উলের আর কি ড্রেস আছে সেটার সঙ্গে পরার জন্য একটা কালো চুজ করেছিলাম। মানে এর চারটের মধ্যে একটা কালো ছিল, কিন্তু সে কালোটা ওরা দেয়নি, তো যাই হোক কোনো ব্যাপার না, আমি নিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ চারটে প্যান্ট, কমলা, গোলাপি কালার, লাল কালার আর পিচ কালার আর হলুদ কালার, এই চারটে প্যান্ট নিয়েছি। আর হ্যাঁ, প্যান্টগুলো কিন্তু একটু বড় বড়ই নিয়েছি আমার ছেলের জন্য, যাতে তোমার 2 বছর মতন পরতে পারে, তার কারণ ওর প্যান্ট অত্যাধিক ছোট হয়ে যায়, তো সেই হিসাবে একটু বড় বড় নিয়েছি, ঠিক আছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে অনলাইন থেকে যে জিনিসগুলো কিনেছি এগুলো কেমন হয়েছে, ঠিক আছে। আর হ্যাঁ, আমি অনলাইন থেকে আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার জন্য একটা কুর্তি নিয়েছি।
যেহেতু সামনেই ঘুরতে যাওয়ার কথা আছে, তো আমরা যাচ্ছি হচ্ছে তোমার 10 দিনের জন্য। যেহেতু 10 দিন, তো সেই হিসেবে একটু জামা কাপড় বেশি প্রয়োজন, তো সেই জন্য অ্যাকচুয়াল আমি এই কুর্তিটা নিয়েছি। অ্যাকচুয়াল আমার দুটো কুর্তি অলরেডি আছে ঘরে তোলা, একদম নতুন, তাই আমি সেরকম কিছু কিনিনি। এইটা আমি কিনেছি অনলাইন থেকে, এটা আমার ভীষণই ভালো লেগেছে দেখতে, আর কালারটাও খুব মিষ্টি, অ্যাকচুয়ালি এই কারণেই নেওয়া। আর সবথেকে বড় কথা বলতে আমি কুর্তি ছাড়া অন্য কিছু পরি না, তাই জন্য অ্যাকচুয়ালি এই কুর্তিটা নিয়েছি। আর এটা তোমার দাম নিয়েছে হচ্ছে তোমার 319 টাকা। তো দাম হিসেবে জিনিসটা বেশ ভালো লেগেছে।
তো এই যে পিঙ্ক কালার, মানে গোলাপি কালারের, তোমরা দেখতে পাচ্ছ সামনের পোর্শনে কিন্তু কাজ আছে, তোমরা দেখে নাও। এই যে এই পোর্শনে কিন্তু কাজ আছে, হাতেও কিন্তু কাজ আছে, এই যে দেখো হাতটাতেও কাজ আছে, আর এই যে সাইডগুলোতেও কাজ আছে। এটা হচ্ছে তোমার অনেকটা নায়রা কাট যে কুর্তিগুলো বেরিয়েছে, তো সেই রকম। আমার এই ধরনের কোনো কুর্তি ছিল না, আমার শখ ছিল, তাই আমি একটা নিয়ে নিয়েছি। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মানে meesho(online) থেকে নিয়েছি। আমার মানে ভীষণই পছন্দ হয়েছে, আর জিনিসটা খুব ভালো এসেছে, সত্যি বলতে মানে দারুণ সুন্দর এসেছে, কোয়ালিটিও খুব ভালো এসেছে। সো গাইস কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা গলার আমি সেট কিনেছি, এটা আমার ভীষণই ভালো লেগেছে অ্যাকচুয়াল, ওই কারণেই নিয়েছি। 126 টাকা দাম নিয়েছে, তো দাম হিসাবে আমার ডিজাইনটা নতুনত্ব লেগেছে।
অ্যাকচুয়াল আমি এটা নিয়েছি একদম গলার চকারের মতন, আর একদম সরুর মধ্যে যে স্টোন দেওয়াগুলো বেরিয়েছে ঠিক সেই রকমই। আমি এটা শুধু স্টোনের নিইনি, এটা একটু অন্যরকম ডিজাইন, এই কারণে আমি নিয়েছি। সো গাইস দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, আর একদম সিম্পল একটা ডিজাইন। কোনো সিম্পল শাড়ির সাথে একটা এরকম গলার হার পরলে ভীষণই ভালো লাগবে, একটা সিম্পল শাড়ির সাথে পরলে ভীষণই ভালো লাগবে। সো দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে বার করে দেখাচ্ছি, এগুলো সমস্তই কিন্তু স্টোনের কাজ করা আছে। এরকমভাবে যদি গলায় আর কি কি বলবো চকারের মতন করে পরা যায় তাহলে খুবই ভালো লাগবে। আর এর সাথে দুটো কানের আছে, তো রিং রিং স্টাইলের যে কানেরগুলো ঠিক সেই রকমই। জানি না আমাকে পরলে কেমন লাগবে গাইজ, সো আমার ভালো লেগেছে তাই আমি নিয়ে নিয়েছি। পরলে কেমন লাগবে সেটা আমি জানি না, এখনও পরে দেখিনি। আর হ্যাঁ গাইজ, এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমি অনলাইন থেকে একটা ব্লাউজ নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এই রকম ব্লাউজ আমি কিন্তু পুজোর সময় নিতে গেছিলাম দোকানে, তো অনেক দাম বলেছিল, তোমার 350 টাকা করে দাম বলেছিল। আর অনলাইনেও পুজোর সময় এই ব্লাউজগুলোর 350, 330 এইরকমই রেঞ্জে ছিল। রিসেন্টলি এই ব্লাউজটার দাম কমেছে, সেই কারণে আমি অনলাইন থেকে অর্ডার করেছি, একটু দাম কমে গেছে যখন। এটা তোমার দাম নিয়েছে হচ্ছে 257 টাকা। তো দাম হিসেবে ডিজাইন কোয়ালিটি ভীষণই ভালো লেগেছে আমার। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে কিন্তু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ব্লাউজটা।
এগুলো কিন্তু সবটাই জরির কাজ করা আছে। আর পেছনে যে লাটকানটা আছে সেই লাটকানটাও খুব সুন্দর ডিজাইন করা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস, তোমরা দেখে নাও। আমার ভীষণই ভালো লেগেছে, আর দাম হিসেবে জিনিসটা খুবই ভালো হয়েছে। তো গাইস তোমরা যারা মেয়ে অডিয়েন্স আছো তারা ইচ্ছা করলে meesho(online) থেকে এরকম জিনিস অর্ডার দিয়ে নিতেই পারো। আর গাইস আমি অনলাইন থেকে যে সমস্ত জিনিসগুলো কিনেছি সেগুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস ভিডিওটা আজ এখানেই শেষ করে দিলাম, তোমাদের সঙ্গে দেখাবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সো বাই বাই বন্ধুরা।